আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বর্তমানে পাসপোর্ট নিয়ে অনেকে ভুক্তভোগী, অনেকের এমআরপি পাসপোর্ট জমা দিচ্ছেন 3 মাস 4 মাস 5 মাস ধরে পাচ্ছেন না। আসলে প্রিন্টের সমস্যা বাংলাদেশে, এজন্য অনেকে দরখাস্ত করে এমআরপি ক্যান্সেল করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান। আপনাদের অনেকের এবার পাসপোর্ট হারাই গেছে, ই পাসপোর্ট। আপনারা জানেন যে ই পাসপোর্ট হারানো পাসপোর্ট জমা দেওয়ার জন্য আপনি যে কোনো থানাতে একটা অভিযোগ করতে হবে, বালাক করতে হবে, যেটাকে আমরা জিডি বলে থাকি। এই পেপারসটা প্রয়োজন হয়। প্রিয় ভাই, আপনারা অনেকে দেখা যায় অনেক দূর দূরান্ত থাকেন, আপনারা এখানে আসার পরে, জেদ্দাতে আসার পরে সিরিয়াল ধরতে হয়, অ্যাপার্টমেন্ট নিতে হয়, ফর্ম পূরণ করতে হয়, লং টাইমের কাজ। সেজন্য আপনাদের জন্য আমাদের থাকছে স্পেশাল সেবা। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের ডকুমেন্টসগুলো আমাদেরকে পাঠাবেন, আমরা সব কিছু একেবারে রেডি করে রাখবো। রেডি করার পরে আপনি শুধু আসবেন আর ভিতরে যেয়ে জমা দিবেন। কারণ আপনারা জানেন অ্যাপার্টমেন্টের বিষয় থাকে এখানে, যেহেতু ই পাসপোর্ট, অ্যাপার্টমেন্ট যদি আপনি আজকে না পান তাহলে দেখা যায় কালকে পরশু, তো আপনি তো অনেক দূর থেকে আসবেন, তাহলে 2-3 দিন তো এখানে থাকা সম্ভব না। সেজন্য আপনি যদি আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে ফাইলটা রেডি করে রাখবো, প্রস্তুত করে রাখবো। মনে রাখবেন, যাদের এনআইডি কার্ড আছে তারা যোগাযোগ করবেন। যে পাসপোর্টটা আপনার কাছে আছে, আপনাদের কাছে যদি এমআরপি পাসপোর্ট থাকে তাহলে খেয়াল করে দেখবেন যে জন্ম নিবন্ধন নাম্বারটা আপনার পাসপোর্টে রয়েছে। শর্ত হলো আপনার এই জন্ম নিবন্ধন নাম্বারটা অনলাইন থাকতে হবে এবং আপনার যে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্টের তথ্যের সাথে এই জন্ম নিবন্ধনটা মিল থাকতে হবে, তাহলে আপনি জমা দিতে পারবেন। মনে রাখবেন, নতুন করে করলে হবে না, সেম জন্ম নিবন্ধন যে নাম্বারটা সেই নাম্বারটাই থাকতে হবে, তাহলে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনার ভোটার আইডি কার্ড হয় তাহলে ভোটার আইডি দিয়েও আবেদন করতে পারবেন। প্রিয় ভাই, আমরা যে নাম্বারটা দিয়েছি শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে খুব দ্রুত রেসপন্স পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।